আচ্ছা, এটা সমস্যা হচ্ছে এটা ফ্ল্যাশ দিয়ে ডেট করে ফেলছো, তাই তো?
জি ভাই।
আচ্ছা, এখন যে কোনো সেট আসার পরে সেটা যদি চাইনিজ ব্র্যান্ড হয় তাহলে অবশ্যই আগে রিড করতে হয়, রিড করে তারপরে ফাইল দিতে হয়।
জি
তো এখন যে ফাইল দিয়ে এটা ডেট হয়েছে এইসব ট্যাবের কোনো আগামাতা থাকে না, ঠিক আছে?
জি ভাই।
এই জন্য রিড না করে উল্টাপাল্টা ফাইল দিয়ে লাভ হয় না, মানে অনেকগুলো দেওয়া লাগে।
হ্যাঁ।
তো যদি প্রথমে রিড করতে ওই শুধু নামটা রিড করলে হতো ইনফোটুকু, তাইলে আর এই ডেড হয়ে গেছে, এই ডেড রিকভারি করতে টাইম লাগতো না, ঠিক আছে? তো এখন যেহেতু ডেড হয়ে গেছে, এখন করণীয় কি? এখন এইভাবে এই মডেল দিয়ে যদি তুমি সার্চ দাও ক্লোন কপি অ্যাভেলেবেল পাবা। মানে ট্যাবের বিষয় হচ্ছে যা লেখা থাকে ওই অনুযায়ী হচ্ছে ফাইল পাওয়া যায় না, প্রথমত একটা। দ্বিতীয়ত পাওয়া গেলেও সেগুলোর ভার্সন অ্যাডজাস্ট হয় না, কোনোটায় দেখা যাচ্ছে টাচে কাজ করে না, কোনোটায় ডিসপ্লে ঝিরঝির করে, ঠিক আছে? তো এইটা হচ্ছে দেখার পারফেক্ট ওয়ে হচ্ছে সেট খুলে ফেলতে হবে, ঠিক আছে?
জি ভাই।
সেট খোলার পরে এখানে যে কোনো জায়গায় বোর্ডে ভার্সন থাকে, সেটা খুঁজে বের করতে হয়। হ্যাঁ, আর এইগুলা বেশিরভাগ থাকে হচ্ছে যেমন এই যে যে স্টিকারগুলো থাকে না, এই টেপগুলোর নিচে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই টেপগুলা তুলে দেখতে হয় যে আছে কি না। যেমন ম্যাক্সিমাম চায়না ট্যাব এগুলোতে হচ্ছে এই টেপের নিচেই থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে এইদিকে সাইডে থাকে।
জি ভাই।
হ্যাঁ, তো একটু ভালো করে এটা ফলো করতে হবে, যে কোনো এক জায়গায় 100% বোর্ডে এর ভার্সন দেওয়া আছে। হ্যাঁ, তো এখন
জি। ডিসপ্লে টেপের নিচে আছে।
যেমন এটা ডেট, হ্যাঁ, এইটা না, এটা সরাসরি ডাইরেক্ট ভার্সনই দেওয়া থাকবে। যেমন আরেকটা জায়গা থাকে, সেটা হচ্ছে এই যে ডিসপ্লের যে র্যাবন, হ্যাঁ, র্যাবনের নিচে, হ্যাঁ, এইটা র্যাবনটা খুললে নিচে ম্যাক্সিমাম টাইমে পাওয়া যায়।
জি ভাই।
যেমন এইটার আছে এইখানে, হ্যাঁ, এটা যেমন হচ্ছে এই যে HXM 706 XMB version, এই যে 1.2।
জি ভাই।
এই সেম জিনিস আমরা যেটা করব সেটা হচ্ছে গুগলে সার্চ দেব। ওকে, আমরা সরাসরি হচ্ছে গুগলে চলে আসব, সেম জিনিস আমরা সার্চ দেব, সেটা হচ্ছে HX
জি ভাই।
6 8।
M706, এই যে, হ্যাঁ?
হুম, চলে আসছে।
আচ্ছা, এইটা কিন্তু এইটাই এক্স আছে, হ্যাঁ এক্স আছে, এই যে। তো এইটা যখন আসবে তখন এই যে প্রথম যে সাইটটা আসছে firmware1.com, এরা মূলত ট্যাবের ফাইল বেশি আপলোড করে, তো এবং টেস্টেড ফাইল এখান থেকে পাওয়া যায়।
জি ভাই। হুম। জি ভাই। হুম।
তো আমরা আগে প্রথমে যেহেতু এটা ফ্রি, আগে ফ্রিটা ট্রাই করব। এখানে পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড এখানে সাইডে তারা লিখে দেয়, হ্যাঁ, একটু আগে ফলো করে আগে দেখবা যে পাসওয়ার্ড দেওয়া আছে কিনা।
জি ভাই।
তো যেমন এখানে এই যে পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে, এই যে পাসওয়ার্ড, হ্যাঁ, আগে আমরা পাসওয়ার্ডটা কপি করব, ঠিক আছে।
জি ভাই।
তারপরে যেটা করব সেটা হচ্ছে এই যে ফাইলের লিঙ্ক, এটা এখন আমরা ডাউনলোড করব।
হ্যাঁ।
তো ট্যাবের বিষয় হচ্ছে প্রথমত অবশ্যই যেটা নিয়ম সেটা হচ্ছে অবশ্যই রিড করে তারপরে হচ্ছে ফাইল দেওয়া। তো তুমি প্রথমেই ভুল করে ফেলছো, শুধু ট্যাব না, কোলন কপি যেসব সেট টেট আছে এগুলো মাস্ট বি আগে রিড না করে ইয়ে দিতে হয় না, ফাইল দিতে হয় না। তো এই যে ফাইল, এটা ডাউনলোড করে, এটা যেমন দেখো এর পাশে হচ্ছে এই 706V আছে না, সমস্যা নাই, এটা লাগবে না, মানে জাস্ট এইখান থেকে অ্যাকুরেট হইলেই হবে।
হ্যাঁ, জি ভাই।
হ্যাঁ, এই যে এটা যেমন সেম, এই যে ভার্সন 1.2, তো এটা এখন আমরা ডাউনলোড দেবো।
জি ভাই। হুম।
এখন তুমি যদি মনে করো ওই সারা দিন তুমি এই যে এইসব যদি লেখো, Galaxy tab 7, China file, copy file, হ্যান ফাইল ত্যান ফাইল, এরকম ফাইলের অভাব নাই, মারবা কাজ হবে না।
হ্যাঁ, তাহলে এটাকে রিড করতে হবে, না হচ্ছে মাদারবোর্ড থেকে কাউন্টিং করতে হবে।
এই যে ফাইল, এখন এটা তুমি চাইলে এটা CM2 দিয়েও ফ্লাশ করতে পারবা, চাইলে তোমার SP flash টুল দিয়েও ফ্লাশ করতে পারবা, যে কোনোভাবে তুমি ফ্লাশ করতে পারবা, ঠিক আছে।
এসপি, এসপি দিয়ে
এখন ফাইল অ্যাকুরেট হলে যেভাবে হোক ফ্লাশ করলেই হলো।
জি ভাই।
Initiative in terms of going harder inside those first 10 overs.
আচ্ছা, সমস্যা নেই। আমি যে কোনো সফটওয়্যার আমার যে আগে যে সফটওয়্যার দিয়ে edit করতাম ওই সফটওয়্যারে ইনস্টল করি something
So he's got to set himself the long ball here. Played predominantly on the leg side, lots of rotation of strike, a couple of the big ones going up towards the on.
edit করবো। ভাইটা এক্সাম্পল।
টাচটা সরাও তো, দেখো টাচ কাজ করে কিনা। ঠিক আছে।
হুম, ওকে, এখন হচ্ছে গো টু।